Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 66 লেভেল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 60টি ম্যাক্স, বাকিগুলো 4 level 5 level. And guys, OP লেভেলের ড্রেস কালেকশন থাকবে, যেমন season 7 black bunny, season 1 2 5 golden shade bundle, navy blue shade bundle ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের ভিতরে লেভেল থাকবে 65 অ্যান্ড লাইক থাকবে 9000 এবং 50% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে 7টি ম্যাক্স, একটি 5 লেভেল, বাকিগুলো 3 লেভেল 4 লেভেল করে থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি। একেও ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। M14 4টি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি। গ্রোজা 5টি স্কিন, ফামাস 5টি স্কিন, XM8 max পেয়ে যাচ্ছি, N94 max পেয়ে যাচ্ছি, এসকেজের 2টি স্কিন, ড্রাগন অফ 2টি স্কিন এবং উডপেকার এসিডটিরও 5টি করে স্কিন পেয়ে যাচ্ছি। UMP max পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 6টি স্কিন, MP5 4টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি 2 লেভেল করা থাকবে এবং ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 9টি স্কিন। থমসন 4 লেভেলে এভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। M10 নূতন ইভোটি 5 লেভেল করা থাকবে এবং পুরনো ইভোটি 4 লেভেল করা থাকবে, সর্বমোট 6টি স্কিন। 2 শটার 3টি স্কিন, ম্যাক্স 7 6টি স্কিন, AWM কার 98 M8 2B সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টির একটি স্কিন, গ্রেনেড 30টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 21টি। তো গাইস, এখানে কিন্তু ওপি লেভেলে গান কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট 60টি গান ম্যাক্স, সাথে অনেকগুলো টপ ইনকিউবেটর গান স্কিন পেয়ে যাচ্ছি। এবার ড্রেসগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন 7-এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন 1-এর মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাব। এবারে বডিগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক বানির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইভেন্টের বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব, সিজন 7-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 5-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 1-এর বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেল থাকবে, নর্মাল বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান ছাড়া অসংখ্য প্যান কালেকশন পেয়ে যাচ্ছি। এবার শুজ কালেকশনগুলো দেখে নিব। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 60টি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এবার অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ 5টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, 2টি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, অ্যান্ড কী ধরনের আইডি কালেকশন নেক্সট টাইম দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি সেই ধরনের আইডি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।